নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, ময়দা দিয়ে আর পাকা তাল দিয়ে গোলাপ ফুল পিঠে বানাবো, তার জন্য আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন। আশা রাখছি ভালো লাগবে। পিটপিট করে বৃষ্টি পড়ছে আজকে সারা দিন, সেই মুহূর্তে আজকে গোলাপ ফুল পিঠেটা বানাবো। খুব ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর আজকে। গোলাপ ফুল পিঠে বানানোর জন্য আছে ময়দা, চিনি, আছে নারকেল, নারকেল দিয়ে কিন্তু পুর বানাবো, আছে লবণ, আর এই যে তাল। তালটা কিন্তু আমি ঘষে নিয়েছি, আপনাদের দেখাই নাই। বন্ধুরা, ময়দার মধ্যে আমি লবণ দিয়ে দেবো এক চিমটি, সাদা তেল দিয়ে দেবো এক চামচের মতো, দিয়ে মিশিয়ে নেবো এখন ভালো করে। আর বন্ধুরা, ময়দাটা কিন্তু আমি চেলে নিয়েছি। এবার তালটা নেব, নিয়ে মিশিয়ে ভালো করে মেখে নেব। আর তালটা এত সুন্দর করে জাল করে রেখে দিয়েছি। আর এই ময়দা মাখার জন্যে তালটা কিন্তু জাল করে নেওয়াই ভালোই। দেখুন একদম শুকনো শুকনো, তার মধ্যে আবার নারকেল দিয়ে জাল করেছি। খুব সুন্দর করে দেখুন মেখে নিয়েছি, আর কতটা শক্ত শক্ত হয়েছে দেখুন। বন্ধুরা, উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আমি এখন পুর তৈরি করে নেব। তার জন্য এক বাটি নারকেল কুড়া নিয়ে নিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর আমাদের গুড় দিয়ে বেশি পুর তৈরি করি না, কেননা গুড়ের জিনিসটা আমরা খেতে পারি না, একদম ভালো লাগে না। বন্ধুরা, পুর তৈরি হয়ে গেছে, এই যে তুলে নেব। এবার আমি গোলাপ ফুল পিঠাগুলো বানিয়ে নেব। রুটিটা এবার বেলে নেব। বন্ধুরা, রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি, এই যে। এবার আমি একটা গিলাস নিয়েছি, এই গিলাসে করে কেটে নেব। কতটা সুন্দর লাগছে দেখুন, একদম গোল গোল হয়েছে। এবার আমি গোলাপ ফুল পিঠাটা বানিয়ে নেব। একটা করে সাজাবো আর একটু করে জল দিয়ে দেবো। আমি পাঁচটা করে দেবো।
দিয়ে দিলাম। যে পুরটা তৈরি করলাম সেই পুর দিয়ে দেবো এখন, সরু করে দিয়ে দেবো গোটাটা একদম। এই যে এবার আমি পিঠের গোলাপ ফুলটা বানিয়ে নেব খুব সুন্দর করে। এই যে দেখুন মুড়ে দিচ্ছি, আর মাঝখানে আমি একটা অন্য কালার দিয়ে দিয়েছি। পাপড়িগুলো একটু ছড়িয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগবে।
কতটা সুন্দর লাগছে দেখুন।
তো একইভাবে কেটে নেব সব। এবার আমি খুব সুন্দর করে জড়িয়ে নেব। এই পাশে একটু জল লাগিয়ে দিলাম, তাহলে চিটবে ভালো। এবার আমি হাতে করে পাপড়িগুলো ছড়িয়ে দেবো। এখানে পুর দেওয়া হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে না গোলাপ ফুল পিঠে। আর তাল থাকতে থাকতে আপনারা কিন্তু একবার হলে বানিয়ে খাবেন কিন্তু অবশ্যই, সপরিবারে খুব ভালো লাগবে। তো দেখুন কতগুলো বানিয়ে ফেলেছি বন্ধুরা, কত সুন্দর করে দেখুন গোলাপগুলো বানিয়ে নিলাম। এটাই শেষ, আর নাই। বন্ধুরা গোলাপ ফুল পিঠাগুলো তো বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর লাগছে না? আপনারা কিন্তু এইভাবে বানিয়ে সপরিবারে খাবেন আনন্দ করে, খুব ভালো লাগবে। তা আমি এখন পিঠেগুলো ভাপিয়ে নেব। তার জন্য কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটছে, আমি এই থালায় ভাপাবো, তার জন্য থালাটা বসিয়ে দেবো। এবার পিঠেগুলো সাজিয়ে দেবো, গোলাপ ফুলগুলো, কেননা দেখে মনে হচ্ছে কি গাছের থেকে তুলে নিয়ে এসছে। দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নেব খুব সুন্দর করে।
বন্ধুরা সাজিয়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল করে নেব, রেডি হয়ে যাবে। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, দেখবো পিঠেগুলো কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভাপানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তা গোলাপ ফুলগুলো রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর হাতে লাগছে না দেখুন একটুও, আর কত সুন্দর লাগছে, দেখেই মনটা ভরে যাচ্ছে না যে সত্যিকারের গোলাপ মনে হচ্ছে এরা নিয়ে এসছে। আর বড় বড় করে বানিয়েছি, কতটা সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে শোকেসে সাজিয়ে রেখে দিই। বন্ধুরা একদম রেডি গোলাপ, তা খুব সুন্দর করে বানালাম। তা আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন। আমি বানালাম, কেমন লাগছে বলুন, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোরা দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর গোলাপ বানিয়ে আপনাদের পছন্দের মানুষকে দিন, খুব ভালো লাগবে।